একটা সময়ের পর মানুষের কষ্ট প্রকাশ করার ভাষা হারিয়ে যায়। কথাগুলো গলায় আটকে থাকে, কিন্তু কেউ শুনতে পায় না। অনেকেই ভাবে যে কাঁদতে পারে না, সে শক্ত মানুষ। আসলে সেই সবচেয়ে দুর্বল। কান্না মানুষকে হালকা করে, কিন্তু যারা কাঁদতে পারে না তারা কষ্টের ভার নিয়ে ধীরে ধীরে মরে যায়। কখনো কখনো ভিতরে এমন এক শূন্যতা জন্ম দেয় যেখানে কোনো শব্দ পৌঁছায় না। মানুষ তখন চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠরোধ হয়ে আসে। চোখের পানি শুকিয়ে যায়, কিন্তু বুকের ভেতর ঝড় থামে না। সবাই ভাবে মানুষ একা থাকার অভ্যাস গড়ে তোলে। সত্যি কথা হলো, একা থাকার যন্ত্রণা কেউ স্বেচ্ছায় বেছে নেয় না, জীবন তাকে একা থাকতে শেখায়।